দল যেটাই করেন, কোরআন থাকবে যেদিকে, আমরাও থাকবো কোরআনের বিজয় হওয়ার দরকার।
সেইদিকে।
একবার দেখতে মন চায় কি চায় না? রাসূলুল্লাহ যে দিন বিজয় করলেন, 27টা যুদ্ধে রাসূল নেতৃত্ব দিলেন, তাইফে রক্ত দিলেন, উহুদে বদরে রক্ত দিলেন, তারপরে রাসূল বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে কোরআনের আইন চালু করলেন। কিন্তু বাংলাদেশের মানুষের কপাল এত ভালো, এই জায়গায় দিন বিজয় করার জন্য মারামারিও করা লাগবে না, এখানে জেহাদও করা লাগবে না, বদরও লাগবে না, উহুদও লাগবে না। কপাল আমাদের এত ভালো। ও মনিরামপুরের ভাইয়েরা, কলিজার ভিতরে কথাটা লিখে রাখেন, আমার মায়েরা বোনেরা কলিজার ভিতরে কথাটা লিখে রাখেন। রাসূলুল্লাহ দিন বিজয় করতে যায় 27টা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লাগছে। আর আমার বাংলাদেশের মুসলমানের কপাল এত ভালো, এই জায়গায় দিন বিজয় করার জন্য মারামারি লাগবে না, তরবারিও লাগবে না, জেহাদও লাগবে না, বদরও লাগবে না, উহুদও লাগবে না। শুধু সময় মতো যদি কোরআন ওয়ালাদের পক্ষে একটা সিল মারা যায়, বাংলাদেশে কোরআনের বিজয় হয়ে যায়। এখানে কি মারামারির দরকার আছে? কথা আসতে কোন কেন? কোন জেহাদ লাগবে? তরবারি লাগবে? বদর লাগবে? উহুদ লাগবে? রক্ত লাগবে? শুধু কি বুঝছেন না আপনি আমার কথা?
অবশ্যই 100%।
কি লাগবে?
সিল।
কি লাগবে?
ভোট, একটা ভোট।
এটা যেন মনে থাকে। এই পয়েন্টে, দ্বিতীয় পয়েন্টে আমার কথা শেষ। আমরা মুসলমান যে যেই দলে করি অন্তত একবার কোরআনের আইন দেখতে চাই।
ঠিক।
কয়বার? আর এত সহজ করে আল্লাহ দিছে, সহজটা যদি কাজে লাগাইতে না পারি, বুঝবো ইসলামের আইন দিয়া নিজেদেরকে চালাবার যোগ্যতা আমাদের নাই। আমরা কপাল পোড়া। আমরা কি পোড়া? দলাদলি বুঝি না। আগামীতে ইসলামের পক্ষে কাজ করতে রাজি আছি না নাই? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আমরা বলি আমিন।
আমিন।
আপনারা কি রাগ করছেন?
না।
কষ্ট পাইছেন? আমি কথা বললাম কার?
আল্লাহ।
একেবারে সহজ না আমাদের জন্য? এর চেয়ে সহজ আর দুনিয়াতে বিপ্লব আছে? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আসেন, আমি কোরআন থেকে আপনাদের জন্য কথা বলবো ইনশা। আজকে আমি সূরাতুল বাকারার 30 নম্বর আয়াত থেকে আপনাদের সামনে কথা বলতে চাই। এই একটি আয়াত থেকে যতটুকু বলতে পারি ইনশাআল্লাহ চেষ্টা আমরা করব। দেখেন, খুব মনোযোগ দিবেন, আমি কিন্তু লম্বা কথা বলতে পারি না, আমার দুর্বল মানুষ আমি, এক কথা শেষ। শুনেন, এই পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, কিন্তু পৃথিবীটা ছিল। আদম আলাইহিস সালামও তখন ছিলেন না, কিন্তু পৃথিবীতে সমাজ ছিল। এই পৃথিবীতে আমাদের আগে আমাদের মতো করে জিনেরা বসবাস করতেন। কারা? জিন জাতি। এই যে মনিরামপুরের জমিনে আজকে আপনারা এভাবে বসে আছেন, একটা সময় জিনেরা আমাদের চেয়ে সংখ্যায় আরো অনেক বেশি ছিল। কিন্তু জিনেরা যখন নিজেরা নিজেরা মারামারি করতে শুরু করলেন, আল্লাহর নাফরমানি শুরু করলেন, আল্লাহর জমিনে থেকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে নিজেদের মন গড়া জীবনযাপন শুরু করলেন, আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন এই জাতিকে এখান থেকে বিতাড়িত করবেন। আল্লাহ পারবেন তো নাকি? ক্ষমতা আছে? আল্লাহ যখন সিদ্ধান্ত নিলেন তারা আল্লাহর হুকুম অমান্য করার কারণে তাদেরকে জমিন থেকে হটায়া দিবে, কাতারে কাতারে ফেরেশতা আল্লাহ পাক জমিনে নামায় দিলেন। ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার করলেন, জিনদেরকে পিটাও, জিনদেরকে এখান থেকে পিটায় বিতাড়িত করো। জিনেরা জমিনে, জিনদেরকে বিতাড়িত করার জন্য ফেরেশতারা আসলেন। জিনেরা ছিল আগুনের তৈরি, ফেরেশতারা ছিল নূরের তৈরি। শুরু হয়ে গেল যুদ্ধ জিন আর ফেরেশতাদের মধ্যে। কাদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছে?
জিন আর ফেরেশতা।
ফেরেশতাদের পক্ষে কে? জিনদের বিপক্ষে কে? যোগে যোগে ইতিহাস পড়ে দেখেন, আল্লাহ যাদের পক্ষে থাকে তাদেরই বিজয় হয়। এই দৃষ্টান্ত বাংলাদেশেও আছে না? না? ফেরেশতারা এসে জিনদেরকে এমন পিটানি দিলেন, জিনদের পরাজয় হলো, ফেরেশতারা বিজয় লাভ করলেন। সমস্ত জমি থেকে জিনদেরকে বিতাড়িত করা হলো। জমিন এখন খালি। জমিন কি আপনাদের জমিনকে আমরা খালি রাখেন না ফসল করেন?
খালি।
3 বছর যদি আপনি আপনার জমিনে ফসল না করেন, 3 বছর পরে গেলে আপনি কি এটা জমিন পাবেন না জঙ্গল পাবেন?
বন জঙ্গল পাবো।
আল্লাহ তো আল্লাহর জমিন খালি রাখবেন না, এটাতে তো আল্লাহ ফসল ফলাবেন। তখনই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে ডাকলেন। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত সুবহানাল্লাহ বলবেন না?
বড়। সুবহানাল্লাহ।
আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত। মানুষ যত জ্ঞানী হয়, কথা তত সংক্ষেপ হয়, এটা মনে রাখবেন। লম্বা কথার মধ্যে জ্ঞান পাওয়া যায় না, জ্ঞান থাকে অল্প কথায়। এটা আমি বলি নাই, রাসূল হাদিসে বলেছেন খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা। আল্লাহর নবী বলেন উত্তম বক্তব্য সেই বক্তব্য যেই বক্তব্যের ভিতরে কথা হয় কম কিন্তু ব্যাখ্যা থাকে অনেক বেশি। রাসূলুল্লাহ জীবনে কখনো লম্বা বক্তৃতা দিতেন না। রাসূলের জীবনে শত শত বক্তৃতা দিয়েছেন, সবচেয়ে লম্বা বক্তব্য ছিল বিদায় হজের ভাষণ, তাও সময়টা ছিল 18 থেকে 22 মিনিট। কিন্তু 22 মিনিটে রাসূলুল্লাহ পৃথিবীবাসীর জন্য এত এত কথা বলে গেছে, এত কথা, এত কথা, সারা পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্র পরিচালনা করতে যে আইন কানুন বিধানের দরকার আছে বিদায় হজের ভাষণে আছে না না? সুবহানাল্লাহ বলবেন না? শোনেন, পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রগুলাকে পরিচালনা করার জন্য, এমনকি সারা পৃথিবীবাসীকে পরিচালনা করার জন্য যেই বিধান প্রয়োজন, দিক নির্দেশনা প্রয়োজন, কিয়ামত পর্যন্ত দরকার, সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণে আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণটাকে কিয়ামত পর্যন্ত বিশ্লেষণ করে ব্যাখ্যা করে আপনি শেষ করতে পারবেন না। আমার কলেজার ভাইয়েরা, তাহলে বলতেছিলাম আল্লাহ যত বড়, আল্লাহর কথাও তত বড়। মিটিং এর মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে ডাকাইছে, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আর যখন আপনার প্রতিপালক আপনার রব ফেরেশতাদেরকে ডেকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিন খালি রাখবো না, আমি আমার জমিনে খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। বক্তৃতা দিতেছে কে? কাদের সামনে? এবার আপনাদের সামনে আমার প্রশ্ন, আল্লাহ পাক এখানে ফেরেশতাদের মতামত চাইছে নাকি আল্লাহ তার সিদ্ধান্ত জানাইছে? এটা মনে রাখবেন, আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। সর্বময় ক্ষমতার মালিক কে? কোনো কিছু করার জন্য আল্লাহ কারো কাছ থেকে মতামত নেওয়ার দরকার? আমি আপনি ছেলে বিয়ে দিবেন, মেয়ে বিয়ে দিবেন, ভাই বোনের মতামত নেওয়া লাগে, আত্মীয় স্বজনের মতামত নেওয়া লাগে, আব্বা আম্মা চাচা জ্যাঠার মতামত নেওয়া লাগে। মতামত না নিয়ে কাজ করার সাহস আমাদের নেই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি হচ্ছেন হুসমাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, কারো কাজ করতে তার কোনো সাহায্য কারো কাছ থেকে নেওয়া লাগে না। সর্বময় ক্ষমতার মালিক, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো কিছু করার জন্য এরাদা করেন, তিনি শুধু বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যাও। আমরা জানলাম আল্লাহ পাক এখানে মতামত চায় নাই, দরকারও নাই, আল্লাহ এখানে তার সিদ্ধান্ত পেশ করলেন। ইন্নি, নিশ্চয় আমি জাইলুন ফিল আরদে খলিফা, জমিনে খলিফা বানাবো। সুবহানাল্লাহ। খলিফার ব্যাখ্যাটা আমি মাহফিলের শেষ পর্যায়ে দেব, আগে দেব না, কারণ এটা আমার মূল বিষয়। আশেপাশের কথাগুলো আগে বলতে চাই, খেয়াল করেন। আল্লাহ পাক যখন বললেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আল্লাহ যখন ফেরেশতাদেরকে ডেকে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা বানাবো। ক্বালু, সমস্ত ফেরেশতারা বললেন আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন একটা জাতিকে এখানে বানাবেন যেই জাতি ফাসাদ করবে, মারামারি করবে, ঝগড়া করবে, একজন আরেকজনের রক্ত ঝরাবে। কি ঝরাবে?
রক্ত ঝরাবে।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার প্রশংসা করছি, আমরাই তো আপনার তাসবিহ করছি, আমরাই তো আপনার হামদ করছি, নাত করছি, আপনার বরত্ব প্রমাণ করছি। ক্বালা, আল্লাহ পাক বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। কি অসাধারণ কথা। এখন আসেন ব্যাখ্যা করে, আল্লাহর কালাম তো ব্যাখ্যা করে শেষ করা যায় না। এই আয়াতের কালামুল্লাহর কালামকে যদি আপনি কলম দিয়ে লিখেন, কিয়ামত হবে, কলম কালি শেষ হবে, আপনি লিখে শেষ করতে পারবেন না। আপনি যদি মুখ থেকে, জবান থেকে তাফসির করতে শুরু করেন, পৃথিবীর যত তাফসিরবিদ আছে তাফসির করে করতে করতে কিয়ামত হবে, আল্লাহর কালামকে ব্যাখ্যা করে শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ।
তবে আল্লাহ মানুষকে এত জ্ঞান দেয় নাই, অমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা। এই জন্য আল্লাহ পাক বলছেন অলাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহ বলছেন এই পৃথিবীতে যত গাছপালা আছে সব কেটে যদি কলম বানাও, সমুদ্র মহাসমুদ্রের পানিগুলা যদি কালি বানাও, ওই কলম আর কালি দিয়া যদি লিখতে শুরু করে দাও, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহর কালামের ব্যাখ্যা করে তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ পড়েন। এত কথা আমাদের জন্য কে বলছে? কোরআন কয় পারা? আর জোরে কন্যা, 30 পারা কোরআন কিয়ামত পর্যন্ত ব্যাখ্যা করে শেষ করা যাবে না। এটা মোল্লার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
এবার দেখেন আল্লাহ পাক বললেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা বানাবো। ক্বালু, তারা বললেন, আতাজালু ফিহা, আপনি কেমন একটা জাতিকে বানাবেন, মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা ফাসাদ করবে, ঝগড়া করবে, রক্তপাত করবে। এখন প্রশ্ন নাম্বার 1, ফেরেশতারা কেমনে জানলো আমরা মারামারি করব? প্রশ্ন আসে না?
অবশ্যই।
কারণ এর আগে তো আমরা ছিলাম না। এটার জবাব তাফসিরে তাবারি, তাফসিরে ইবনে কাসিরে আসছে দুইটা। কয়টা? এক নাম্বার জবাব হলো আল্লাহ যে বলছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এটা সম্পূর্ণ হয় নাই, আরো কিছু কথা এখানে ছিল। যেই কথাগুলো এখানে উজ্জ আছে সেই কথাগুলোর মধ্যে ছিল ইয়াফআলু কাযা ওয়া কাযা, তার মানে ব্যাখ্যা আসছে। আল্লাহ পাক বলতেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা বানাবো, কিন্তু তারা ফাসাদ করবে, ঝগড়া করবে, মারামারি করবে, একজন আরেকজনের সম্পদ দখল করবে, একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিবে, মিথ্যা মামলা করবে, ফিতনা ফাসাদ করবে। আরেকটা বিষয় থাকবে, তারা একজন আরেকজনের রক্ত ঝরাবে। এখান থেকেই ফেরেশতারা বললেন ক্বালু আতাজআলু ফিহা, তারা বলল আপনি এমন একটা জাতিকে বানাবেন যারা মারামারি করবে, ফাসাদ করবে, দরকারটা কি? নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরাই তো আপনার তাসবিহ করি। জবাব কয়টা গেল? একটা। কয়টা? দুই নাম্বার জবাব হলো, যেহেতু আমাদের আগে এখানে আরেকটা জাতি ছিল, সেই জাতিটা কোন জাতি? মনোযোগ আছে আপনাদের? বলেন কোন জাতি? তো জিনেরা মারামারি করছে কি করে নাই?
করেছে।
আমাদের কুমিল্লা ঢাকা একটা প্রবাদ বাক্য আছে, আগের নাঙ্গল যেমনে যায়।
পিছন নাঙ্গল এই আমাদের আছে
আপনারাও বলেন, আপনারাও বলেন, আগেরটা পেছনেরটা। তো আমরা জিনদের আগে না পরে? কথা আগে না পরে?
পরে।
তো ওরা গেছে বাঁকা, আমরা কি যাব সোজা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। এটা আমি আপনাকে তাফসীর শোনাচ্ছি, আমার মন গড়া কথা নয়। ফেরেশতারা এই জন্য বলেন আতাজালু ফিহা, আপনি কি এমন একটা জাতি এখানে বানাবেন যারা ফাসাদ করবে, মারামারি করবে?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ফেরেশতারা যেই কথাটা বলছিলেন এটা সত্য ছিল না মিথ্যা ছিল? সত্য ছিল। যার কারণে আল্লাহ পাক বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলছে আমি যেটা জানি তোমরা সেটা জানো না। তার মানে হলো তোমরা যে বলতেছো তারা মারামারি করবে, ফাসাদ করবে, রক্তপাত করবে, এই কথাটা সত্য, কিন্তু এদের মধ্য থেকেই সবাই মারামারি করবে না, তাদের মধ্য থেকে পয়গাম্বর হবে, নবী হবে, রাসূল হবে, আমার প্রিয় বান্দা হবে, আমার জমিনে আমার দিন কায়েম করার জন্য আন্দোলন করে যাবে, কারো কাছে মাথা নত করবে না। তোমরা যে বলতেছো তারা রক্তপাত করবে, এটা যেমন সত্য, এদের মধ্য থেকে পয়গাম্বর হবে। বলেন কি হবে? পয়গাম্বররা কি মারামারি করে? এদের মধ্য থেকে রাসূল হবে, নবী হবে, তো নবী রাসূলরা কি মারামারি করে? তাদের মধ্য থেকে আমার প্রিয় বান্দা হবে, যারা আমার হুকুমের বাইরে একটা পাও দিবে না, বরং তারা সমাজের শান্তি প্রতিষ্ঠার সংগ্রাম করবে। তাইলে আল্লাহ যেই পক্ষে কথাটা বলেছেন, কোটি কোটি মানুষ থাক, তাদের দিকে আমাদের দেখার টাইম নাই, কিন্তু যারা আল্লাহর এই কথার ভিতরে আছে সেই দলে আমরাও আছি না না? এখন মনোযোগ দেন, ফাসাদ মানে কি? ফাসাদ মানে শুধু ঝগড়া না, ফাসাদ মানে হলো এক ভাই আরেক ভাইয়ের জমি দখল করবে, এটা ফাসাদ। এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবে, ভাই হইয়া ভাইয়ের রাস্তা বন্ধ করে দিবে, দেয়নি? কথা কন না কেন? আপন মারপেটের ভাই হইয়া তার বাইকে রাস্তা দিতে চায় না, রাস্তা বন্ধ করে দেয়। নিজের বাড়িটা রাস্তার পাশে, ভাইয়ের বাড়িটা পেছনের দিকে। ঝগড়া লাগলে হুমকি দেয়, কোন দিক দিয়া যাবি, বেড়া দিয়া রাস্তা বন্ধ করে রাখে। এমন ডাকাত ভাই আমাদের যশোরেও আছে না না? এটা ফাসাদ। এটা কি? এক জায়গার কথা আরেক জায়গায় লাগায়, এটা কি? এই জায়গায় মহিলারা কয় নাম্বার? কথা কন না কে? মানুষের ঘরের ভিতরে যে চোখ দেয়, এটাও ফাসাদ। রাসূল হাদিসে বলছে, যারা মানুষের বাড়িতে উকি ঝুঁকি মারে, আমি রাসূলুল্লাহর হাতে যদি একটা বল্লম থাকতো, আমি আমার বল্লমটা দিয়ে তাদের চোখ দুইটা অন্ধ করে দিতাম।
ঠিক।
ডরান কেন? আমি দেব। এরকম অভ্যাস আমাদের আছে না?
ঠিক।
আমি বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যে মানুষের বাড়িতে যারা উকি ঝুঁকি মারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যদি একটা বল্লম থাকতো, আমি আমার বল্লমটা দিয়ে তাদের চোখ দুইটা অন্ধ করে দিতাম।
কারণ আপনি মানুষের বাড়ির কথা নিয়ে টানাটানি করেন কেন? মানুষের বাড়িতে চোখ দেন কেন? মানুষের পার্সোনালিটি বলতে একটা জিনিস আছে না নাই? তা আপনি কান্দেন কেন? আপনি মানুষের কথা শুনতে চান কেন? নিজের আমল নামায় দোষের কোনো কথা কন না কেন? শেষ নাই, কিন্তু আরেকজনের দুর্গন্ধ খুঁজতে যায়। কথা কি বলবো?
বলেন।
বলার জন্যই তো আনছেন।
যে
বাই হইয়া বাইয়ের রাস্তা বন্ধ করে রাখে, আসেনি? মদিনায় যখন রাসূল রাষ্ট্র কায়েম করলেন, রাস্তার ব্যাপারে রাসূল ঘোষণা দিছে, প্রত্যেকটা রাস্তাকে ডবল করে দাও। আল্লাহ রাসূল বুখারীর হাদিসে বললেন, যারা মানুষের জন্য রাস্তা খুলে দেয় আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা খুলে দেয়, যারা মানুষের রাস্তা বন্ধ করে আল্লাহ তাদের জন্য জান্নাতের রাস্তা বন্ধ করে দেয়। বাই হইয়া বাইরে রাস্তা দেয় না। একটা মরা লাশ বাইর করতে, মরা লাশের খাটিয়াটা বহন করতে কমপক্ষে 5 ফিট জায়গা লাগে, এতটুকুন জায়গা রাস্তার জন্য দিতে চায় না, এমন ডাকাইত আছে না নাই? এটা ফাসাদ। বলেন এটা কি? ওয়াসফিকুদ্দিমা, রক্তপাত করবে, বাই হইয়া বাইয়ের রক্ত জড়ায়। বাংলাদেশে কিছু কিছু জেলা আছে মারামারি করে, তারিখ দিয়া, সময় দিয়া, ডেট দিয়া, আসেনি? কোন জেলা? ডেট দেয় আগামী শনিবারে সকাল 10টায় মারামারি হবে, মনিরামপুর থানা আর
আমাকে বলার কি দরকার?
ঝিকরগাছা থানা।
আমাকে তো বলে না।
আমার কলেজের ভাইয়েরা ডেট দেয়, তারিখ দেয়। আপনাদের কাছে যা মনে কথার কথা বলি, মনিরামপুর থানা পাশে কোন থানা?
হুজুর কাছে
ঝিকরগাছা থানা। মাইকিং করলো মারামারি হবে, হাজার হাজার মানুষ সেখানে আসবে। আপনাদের কাছে জানতে চাই, মনিরামপুর থানায় যারা বাস করে তারা আদমের সন্তান কিনা?
অবশ্যই।
তো ঝিকরগাছা যারা আছে তারা কার সন্তান? তা আদমের সন্তান হয়ে আদমের সন্তানের রক্ত জড়াতে যায়, টেটা নিয়া, চল নিয়া, পিস্তল নিয়া। আমার বাংলাদেশে মাসুম ছাত্ররা মাসুম হওয়ার কথা, কিন্তু অস্ত্র নিয়ে হলের মধ্যে বাস করে, কথায় কথায় রক্ত জড়ায়, এমন না প্রমাণ আছে না নাই? মাইকিং করা হলো আগামী শনিবার মারামারি, ঝিকরগাছা মনিরামপুর থানা, সকাল 10টায় মারামারি শুরু হয়েছে। যুবকেরা তো মারামারি চায় না, যুবকেরা 999-এ ফোন দিছে। কার কাছে? পুলিশে ফোন দিয়া কইছে তাড়াতাড়ি আসেন, দুই থানায় মারামারি লাগতাছে। বাংলাদেশের পুলিশ এত ভালো, মারামারি থামে না যতক্ষণ জায়গায় যায় না ততক্ষণ। যখন পোলাপাইনে কইছে মারামারি লাগছে তাড়াতাড়ি আসেন, কয় মারামারি থামলে খবর দিস.
কথা কন না কেন? এ কথা সত্য না মিথ্যা? আমার কলিজার ভাইয়েরা, মারামারি থাকে যতক্ষণ তাদেরকে খুঁজে পাওয়া যায় না ততক্ষণ মারামারিতে রক্তপাত হইয়া লাশ পড়ার পরে লাশের থেকে ঘুষ খায় এমন ঘুষখোর বাংলাদেশে আছে না না? ঘুষ বোধ আপনাদের এলাকায় নাই? এটা কোন ইউনিয়ন? আপনাদের ইউনিয়নে বোধহয় জন্ম নিবন্ধন আনতে টাকা লাগে না। ডক্টর ইউনূসের একটা ডায়ালগ আছে, দেশ সংস্কার, দেশ সংস্কার করেন, আমি নিষেধ করি না, কিন্তু আমারও তো একটা ডায়ালগ আছে, আপনাদের কাছে জানতে চাই, দেশ সংস্কার আগে না মানুষ সংস্কার আগে? বুঝে শুনে বলেন। আচ্ছা বলেন তো, দেশ কি চুরি করে? চুরি করে কারা? তো ভালো হওয়া দরকার কারা? দেশ কি দুর্নীতি করে? দুর্নীতি কারা করে? তো ভালো হওয়া দরকার কারা? তো আপনি মানুষের আগে সংস্কার করবেন। ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত ঘুষখোর চোরখোরদেরকে বসায় রেখে আপনার রাষ্ট্র সংস্কার করা যাবে না। প্রশাসনের চোরদেরকে বসায় রাষ্ট্র সংস্কার করা যায় না। যারা আল্লাহকে ভয় করে জীবন চালায় তাদের দরকার আছে না না? আপনার বাড়ির ছাদের উপরে একটা পানির ট্যাঙ্ক আছে। ট্যাঙ্ক আপনারা কি বলেন? পানির ট্যাঙ্কির ভিতরে একটা ইঁদুর পড়ছে, মরছে, পইচা গেছে। ঘরের ভিতরে ট্যাপ ছাড়লে দুর্গন্ধ আছে না নাই? তো আপনি যদি গোলাপ জলের পানি দিয়া লাখ সাবান দিয়া ট্যাপটারে দৌত কইরা তারে যদি কোন তরে কুনুস করি দয়া করে আর দুর্গন্ধ ছাড়িস না, দুর্গন্ধ যাইব নি? আপনারা আমার বাসা বুঝেন? দুর্গন্ধ যাবে? কেন যাবে না? আপনারা সাবান দিয়া ধুইছেন। হ্যাঁ, এটা আপনি বুঝলেন যে না ট্যাঙ্কি আগে পরিষ্কার করা লাগবে, তাইলে এটা সাবান দিয়ে ধোয়া লাগবে না, এটা ধোয়ারও দরকার নাই। সুতরাং রাষ্ট্র সংস্কার লাগবে না, রাষ্ট্রের জনগণকে আগে কোরআন দিয়া শাস্তি দেন, হাত কাটার আইন চালু করে দেখেন বাংলাদেশ সংস্কার হয়ে যাবে।